আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বলছিলাম, আমাদের দেশে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে আসিয়া নামের মেয়েটির সাথে, এটাতে আশা করি প্রত্যেকটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সকল জনতারা যেভাবে প্রতিবাদ জানিয়েছে, ইউটিউবের খবরে দেখলাম যারা এই অপকর্ম করেছে তাদের বাড়ি ঘরগুলো আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে এলাকার লোকজন। অতি উত্তম কাজ করেছে এটা। আমাদের দেশে অতীতে যে ধর্ষণের মামলার যে সিস্টেম, এই সিস্টেম থাকার কারণেই এগুলি দেশে এতভাবে বিস্তার লাভ করতে পারছে। এই আইনগত ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলুপ্ত করে দিতে হবে, কারণ এখনকার যুগ উন্নত যুগ। ডিএনএ টেস্ট করলে সব কিছু ধরা যায়, তাহলে এত দেরি হবে কেন? ইচ্ছা করলে তো এক সপ্তাহের ভিতরেই এর বিচার করা যায়। আমাদের দেশে আরেকটি শাসন ব্যবস্থা খুবই খারাপ আমার দৃষ্টিতে। চার্জশিট, থানার চার্জশিট দেখা যায় 2 মাস 3 মাস সময় ধরে রাখে। কেন? বিদেশে আমি শুনেছি যেদিন আসামি চালান দিবে কোর্টে, ওই দিন তার সাথে তার চার্জশিটটা দিয়ে চালান দিবে। আমাদের দেশে কি সিস্টেমটা চালু করা যায় না? কত বছর হবে দেশে? 54 বছর ধরে পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট হতো না। এখন আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আপনি জানেন পুলিশ ভেরিফিকেশন কি একটা বিড়ম্বনা ছিল? যারা পাসপোর্ট করেছে অতীতে তারা জানে। এটা যদি হয় তাহলে আমাদের দেশে এটাও করা উচিত যে ধর্ষণের যে ব্যক্তি আসামি হবে তার ডিএনএ টেস্ট করে সাথে সাথে এক সপ্তাহের ভিতরে তার সর্বোচ্চ বিচার করে ফেলতে হবে। পাশাপাশি যে কোনো মামলার চার্জশিট আসামির সাথে দিতে হবে। কেউ হয়তো স্বীকার করবেন না, চার্জশিট বিনা টাকায় হয় না। এটাই বাস্তবতা বাংলাদেশে।
দেখা গেছে কোনো কেস, মার্ডার কেস হলে বাদী বিবাদী উভয় পক্ষেই থানাতে আসা যাওয়া করে, যার পাল্লা ভারী চার্জশিট অনেক সময় তার পক্ষে চলে যায়, না গেলেও কিছুটা ফাঁক ফোকর রেখে দেওয়া হয়। কাজেই চার্জশিটের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত আমি মনে করি বর্তমান অন্তর্বর্তী সরকারের, যে আসামি কোর্টে চালান দিলে সাথে চার্জশিট দিয়ে চালান দিতে হবে। চার্জশিটটা কি? মার্ডার হয়েছে, এখানে ওনারা আসছে, ওখানে লোকজন জড়ো হয়েছে, সাক্ষী প্রমাণ নিছে, কে কাকে মারছে, কীভাবে মারছে সব নিছে, এটাই তো লিখবে উনি, তো এটা তো সাথে সাথে লিখে দিতেই পারে। কিন্তু আমাদের দেশে আইন কানুন অনেক দিন দেরি হয় চার্জশিট দিতে। এগুলি যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে কোনো বিচারই ত্বরান্বিত করা যাবে না। লক্ষ লক্ষ মামলা কোর্টে জট লেগে আছে, কেন? দিনের পর দিন গেলে তারিখ আর তারিখ শুধু নিয়ে আসতে হয়, 10 বছর 12 বছর মামলা চালাতে হয়। কারণ হলো জটিলতা আইন, আইন ব্যবস্থাকে সংস্কার করতে হবে। তো কাজেই আসিয়ার সাথে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে, এটা যেন আমাদের দেশে আর পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য কঠোর আইনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি গার্জেনদেরকেও সতর্ক হতে হবে। উঠতি বয়সের মেয়েদেরকে কখনো একা কোথায় যেতে দেওয়া ঠিক না। এই জন্য ইসলাম বলেছে মেয়েদেরকে পর্দায় রাখো এবং কোথাও গেলে তাকে মুহররম ছাড়া সাথে যেতে দিবে না। আজকে যদি তার সাথে তার গার্জিয়ান থাকতো, হয়তো বা এই দুর্ঘটনা নাও ঘটতে পারত। কাজে এগুলি থেকে আমাদের সবাই সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এই দোয়াই করি।